একজন গেলেন মারা, অন্যজন এখনও জীবিত। কে এই বিবেক শ্রীজানা? একসঙ্গে বাঁচা মরার যে স্বপ্ন বিবেক এবং শ্রীজানা দেখেছিলেন তা পূরণ হল না। শ্রীজানাকে একা ছেড়ে অজানা দেশে পাড়ি দিয়েছেন বিবেক। আর তাদের কথা মনে করে সমাজ মাধ্যমে মন খারাপের ঢেউ। আসলে তাদের জীবনে কি হয়েছিল জানাবো আজকের এই ভিডিওতে। তোমার বিরবে রহিব বিলীন, তোমাতে করিব বাস। অনেকেই বলেন দুনিয়া কাঁপানো প্রেম এই যুগে আর কেউ করে না, এখনকার প্রেম ক্ষণস্থায়ী। কিন্তু সেসবকে ভ্রান্ত প্রমাণ করলেন বিবেক পাঙ্গানি এবং তার স্ত্রী শ্রীজানা। একসঙ্গে বাঁচা মরার যে স্বপ্ন বিবেক এবং শ্রীজানা দেখেছিলেন তা পূরণ হলো না। মরণ রোগ কেড়ে নিয়েছে বিবেককে। তাদের কথা মনে করে সমাজ মাধ্যমে মন খারাপের ঢেউ। উনিশে ডিসেম্বর মৃত্যু হয়েছে বিবেকের। ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর বৃহস্পতিবার মারা যান তিনি। একা হয়ে পড়লেন স্ত্রী শ্রীজানা। বিবেক ছিলেন নেপালের জনপ্রিয় নেট প্রভাবী। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা অগণিত। সমাজ মাধ্যমে অনেকের কাছেই জনপ্রিয় জুটি হয়ে উঠেছেন তিনি এবং তার স্ত্রী শ্রীজানা। শ্রীজানার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের একটি পোস্ট অনুযায়ী প্রায় দশ বছর আগে বিবেকের সঙ্গে আলাপ হয় তার। একই স্কুলে পড়াশোনা করতেন। বিবেক ছিল উঁচু ক্লাসে। ধীরে ধীরে বন্ধুত্ব গভীর হয় বিবেক এবং শ্রীজানার। বন্ধুত্ব গড়ায় প্রেমে। ছয় বছর প্রেম করার পর বিয়ে করেন তারা। এরপর দুজনেই আমেরিকায় চলে যান, সেখানেই নতুন জীবন শুরু করেন। জর্জিয়া বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা এবং জ্যোতির্বিদ্যা নিয়ে গবেষণা করছিলেন বিবেক। দুই হাজার বাইশ সালে তার মস্তিষ্ক টিউমার ধরা পড়লে লড়াই শুরু হয় দাম্পত্যের। স্বামীর ক্যান্সার ধরার পড়ার পর থেকে তার পাশে শক্ত খুঁটির মধ্যে দাঁড়িয়েছিলেন শ্রীজানা। একবারের জন্য বিবেককে কাছাড়া করেননি তিনি। শ্রীজানা জানিয়েছেন, হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা শুরু হয় বিবেকের। কিছুদিন পর ঠিকমতো হাঁটাচলাও করতে পারছিলেন না তিনি। এমআরআই করে দেখা যায় বিবেকের মস্তিষ্কে ক্যান্সারের চতুর্থ পর্যায়ে রয়েছে। বিবেকের মাথায় বেশ কয়েকটি বড় অস্ত্রোপচারের পর হাল ছাড়েন চিকিৎসকরা। তারা শ্রীজানাকে জানিয়ে দেন স্বামীর আয়ু বড়জোর আর ছয় মাস। তবে অসুস্থতা জেনেও স্ত্রীকে একটাই কথা বলতেন বিবেক, আমার কিছু হবে না, দেখে নিও। এরপর কেমোথেরাপি শুরু হয় বিবেকের। তার মাথার চুল পড়ে যায়, মুখ এবং শরীরের বাকি অংশ ফুলতে শুরু হয়। শুরু হয় মৃত্যুর সঙ্গে লড়াই। অন্যদিকে লড়াই লড়ছিলেন শ্রীজানাও। স্বামীকেও স্বামীকে ওই অবস্থা দেখে কষ্ট বুক ভাঙলেও তা প্রকাশ করেননি তিনি। প্রাণপণে স্বামীর সেবা করে গেছেন, এমনকি নিজের চুলও কেটে দেন। সেই ছবি ইতিমধ্যে প্রকাশ্য এসেছে, তা নেট দুনিয়ায় খুবই ভাইরাল। বিবেক ও শ্রীজানার পাশে দাঁড়ান তাদের অগণিত ভক্ত। ভারত, নেপাল, পাকিস্তান, বাংলাদেশ সহ বহু দেশের মানুষ প্রার্থনা শুরু করেন তাদের জন্য। তবে এত চিকিৎসা, এত প্রার্থনা, এত ভালোবাসা কিছুই কাজে দিল না। শত চেষ্টা করেও বিবেককে বাঁচানো যায়নি। উনিশে ডিসেম্বর মৃত্যু হয়েছে বিবেকের। এরপরেই শোকে ভেঙে পড়েছে নেটনাগরিকদের একাংশ। শুরু হয়েছে তাদের নিয়েও লেখালেখির বিস্তার। বহু সংবাদ মাধ্যমের শিরোনামে জায়গা করে নিয়েছে বিবেক এবং শ্রীজানার প্রেম কাহিনী। বিবেক এবং শ্রীজানা শুধুমাত্র অনুরাগীদের সঙ্গে সংযুক্ত হননি, লক্ষ লক্ষ মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে এবং সাহসিকতার জন্য জীবনে আসা চ্যালেঞ্জের মোকাবেলা করতেও অনুপ্রেরিত করেছেন। বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাও।